দেশব্যাপী জাতির বিবেক সাংবাদিকদের উপর হামলা, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে মনিরামপুর রিপোর্টার্স ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে দূর দূরান্ত থেকে যে সমস্ত সহযোদ্ধারা আমাদের এখানে অংশগ্রহণ করেছেন, সর্বপ্রথম তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ মহান মে দিবসে আমরা সকাল থেকে দেখেছি বিভিন্ন প্রোগ্রাম হয়েছে। আজ পহেলা মে আমরা এই যে মানববন্ধন করছি, এটা আমাদের পূর্ব পরিকল্পিত একটি প্রোগ্রাম। আমরা সাংগঠনিকভাবে ঘোষণা করছিলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাংবাদিকদের উপরে print media, online media, satellite media, এই সমস্ত সাংবাদিকদের উপরে হামলা হচ্ছে, ষড়যন্ত্রমূলক মামলা হচ্ছে, হত্যার হুমকি দিচ্ছে। তারই প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন। আমরা দেখেছি কলারোয়ায় আমার সাংবাদিক মিথ্যা মামলার সম্মুখীন হয়েছে। আমরা দেখেছি যশোরে সন্ত্রাসী দ্বারা সাংবাদিককে হুমকি প্রদান করা হয়েছে। আমার মনিরামপুরে বাইরে নয়, আমার মনিরামপুরেও গতকাল আমাদের সিনিয়র একজন সাংবাদিক, দৈনিক আজকের পত্রিকা সিনিয়র সাংবাদিক, উনি কি করেছেন? উনি আমার সাংবাদিককে হত্যার হুমকি দিয়েছেন মুঠোফোনে। কেন? আমি বলতে চাই কেন? জাতির বিবেক কি আজ এভাবে লাঞ্ছিত হবে? জাতির বিবেক কি আজ মিথ্যা মামলা জেল কাটবে? কোন একজন অন্যায়কারীর বিরুদ্ধে যদি আমরা সংবাদ প্রচার প্রচার করি, আমাদের হুমকি পেতে হবে অথবা হুমকির পরবর্তী সম্মুখীন হতে হবে। হয়তোবা কোথাও পড়ে থাকবে আমার সাংবাদিক, হয়তোবা কোথাও লাশ পাওয়া যাবে না, কয়েকদিন পর তাকে পাওয়া যাবে নিথর দেহ। আমরা এ সমস্ত হামলা মামলার প্রতিবাদে বিগত দিনেও বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে।